আমরা যখন পলিটিক্যাল ব্যাপারে কথা বলি হুজুর তুমি এই ব্যাপারে বুঝতে আমরা আপনাদেরকে জান্নাতের পথ দেখাই আর দুনিয়ার বেলা আইলে আমরা মফিজ হয়ে যাই আমরা আমরা বুঝতে পারো হুজুর তুমি এটা বুঝতে পারো আমাদেরকে কি সুন্দর কেরাত পড়াই কো হুজুর তুমি সাইডে যাও হেতে বক্তিতা দে হেতে কি দে হেতে বক্তিতা দে আল্লাহ ক আর রহমান আল্লামা আল কোরআন তারপরে কি আল্লাহ কাল ইনসা না আল্লামাহুম বায় আল্লাহ কো আয়জারে কোরআন শিক্ষা দিয়েছি তারে আয় ভক্তিতা শিখিয়েছি তাইলেprimitive ভক্তিতা শুধু কারা দিব আলেমেরা আর সব ভক্তিতা সব মাইক অফ ঠিক কথা লিখি কারণ আলেমেরা আল্লাহ কোরআন নিয়ে কথা বলে এই মিম্বর কারো বাফের সম্পদ নয় এই মিম্বরে কিছু আজাব জালেম মসজিদ পরিচালনা কমিটির হইয়া তারা আলেমদেরকে এ pressão সৃষ্টি করে মসজিদের কোন সভাপতি নাই উনি পরিচালনা পরিষদের সভাপতি মসজিদের সভাপতি কে মসজিদের সেক্রেটারি স্বয়ং মোহাম্মদ আপনারা আলাইমারা কথা বলবেন ভয় পাইয়েন না কারণ এই মেম্বার আল্লাহর পক্ষ থেকে আপনাদেরকে গিফট করছে আল্লাহ স্যাটেলাইট থেকে আপনি কথা বলবেন আপনি বলতে থাকেন আপনি বলতে থাকেন এবং বলতে থাকেন মসজিদ পর্যন্ত দখল হয়ে গেছে উম্মতের দুর্ভাগ্য আমাদের এভাবে আসে নাই তাহলে আপনি যদি 23 বছর নবীজির না মানেন তাহলে কি আপনি পূর্ণ মুসলমান তাহলে আপনি এভাবে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু আকদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ না কি আনসু বিল্লাহ লাজবিলগি তুই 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 করছস তোর সংসদের ভিতরে আল্লাহ নাই আসেনি সংসদের ভিতরে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম নাই আছে শিয়ানা কত জানস ধর্ম থেকে রাজনীতিটা আলাদা করলে তো সব কিছু জায়জ করি এলাম যায় নবীজি যেখানে বলছেন মান গাইয়েরা মানার আলার্থ লাহান আল্লাহ যে ব্যক্তি সীমানা ফিলার পরিবর্তন করে তার উপর আল্লাহ গজব সাতটাবক জমিন তার গলায় লটকাইব তাহলে হাতে শিক্ষা মানলে ভূমি মন্ত্রণালয়ে তাহলে তার ফর জায়গা দখল করন জানা বন খাই বন খাই না। জানা ঠিক না বন প্রায় এক দুই হাজার কোটি টাকার বনের জায়গা দখল করে গেলেছে কথা ঠিক কিনা তো এই জন্যতো তো রাজনীতিটা যখন ধর্ম থেকে সরাই লন যায় মদ খাওয়ন যায় থাইল্যান্ড যাওয়ন যায় ঠিক আছে না দশ দিন পরে পরে থাইল্যান্ড যাওয়ন যায় মনে হয় এমনি সাই এমনি চলন যায় বুঝেন না তাইলে আমনে কি হইলেন লাহা ইল্লাহ অর্ধেক মোহাম্মদুর আমনে না রসুল সাল্লা 10 বছর जिंदगी যদি আপনি ওইভাবে আমল না করেন কারণ এই দশ বছরের তুই বিশ্বটা ক্ষমতাটা চালাই দেখা দিছে বাহিনী পুলিশ বাহিনী যা যা আপনার দরকার কল কারখানা, ইন্ডাস্ট্রি শিক্ষানীতি যা দরকার নারী নীতি সব শিখাই দিছে দিস আল্লাহ রাসূলের তো নয়জন নয় ছিল আল্লাহ রাসূলের এই সর্বকনিষ্ঠ স্ত্রী আমাদের মা আয়সা সিদ্দিকার দিলে তালা উনিও তো বিসিএস ক্যাডার ওনারে কোনো নারী বিভাগের কোনো কয় যে হিট অফিসার হিসেবে নিয়োগ দিছে নি কইসিনি তুই বিসিএস ক্যাডার না থাকবা বাপ আমি যেন বাপ যে আছি তুমি আমার কথা থাকবে বাপেজি একসাথেটা কি আল্লাহ রসুলের কোনো সাহাবি এমন আমল করছে কত বেশরম বেলাস বেহাই হয়ে গেছে মুসলমান আর একটা ফর নারীর ফদ ভাইয়া হেলাম করে তাই এলাম করে কথা বল আল্লাহ রসুলের কোনো সাহাবি আম্মাজিদেরকে উম্মাতুল মমিনিন যারা জীবিত ছিল এভাবে কোন ফদ ভাই আবকর রাতি আল্লাহ আনো আনু রাষ্ট্রপতি কোনো আম্মাজি কোনো হেলাম করছি নি কথা বুঝছেন নি বুঝছি কে হালাম করছে বুঝুন তো সব টেলিভিশনের সামনে বলা যাবে না সাইলেন্সিস গোল্ডেন বোঝা হয়ে গেছে হয়েছে তাহলে এই সমস্ত কাজ জাল নোট টি নোট যেগুলো আল্লাহ রাসূল করেন নাই সাহাবাই کرام করেন নাই এই সমস্ত কাজের সাথে আমাদের ন্যূনতম দূরতম সম্পর্ক নাই আমরা মানবো না কথা ঠিক কি না তাহলে হয়তো আমার কথা ভালো না লাগতে পারে আপনি তেইশ বছরের হিসাব নিয়ে আল্লাহর সাথে দেখা করতে আসেন আপনি রাজনীতিকে কিভাবে আলাদা করেন ইসলাম থেকে এ সাহস আপনাকে দিছে কে বলেন কোন আফসারি ভাই তো আগে ভালো হয়েছিল সুন্দর সুন্দর এইভাবে এককারে মক্কার জমিনও আল্লাহ রসুল কাকারে ও গো মুরগা যাওয়া গরি এর খাওয়াইছে বা আগে মোহাম্মদ কত ভালো আসিল হেতাগো ইউনিয়ন বোর্ডে তু বুঝলেন হেতে দিছে কোনার চরিত্র সর্বাঙ্গীনভাবে আল্লাহ মিন ঠিক না আমি ওনার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি উনি রাষ্ট্রদ্রোহী কোন কাজে সংযুক্ত নন ইতি ফাজিলপুরের হোমক ঠিক না কত জালাম জ্বালাইছে যদি বঙ্গোপসাগরের ফানি দিয়ে লেখি সাগরটা শুকাই যাবে সাগরের ফানি শেষ হয়ে যাবে আমার দুঃখ লেখা শেষ হবে না আমার শাশুড়ি আম্মা এত বড় একজন অফিসারের ওয়াইফ যে বেজিতি করছে ছয়টা মাস মরণ মৃত্যু সনাতন লেগেছে আর জমিলা আসিয়া দি কিছু কিছু মহিলা কেডার রাখি দিছে ইউনিয়ন বোর্ডে রাখি রাখি এদিকে বেজিটি করে তো শুনছিলি তারে শুনছিলি তারে দুঃখের শেষ শেষটাই আমাদের ফিলিস্তিনের চেয়েও আমরা কষ্টে ছিলাম বলি না তো কষ্ট গুলো ঠিক না তোরে এখানে বসেছি কিনলে তুই এটা সনদ এটা দিবার লাগিত ছয়টা মাস ঘুরেছি ছয়টা মাস আমার শাশুড়ি আমার বেদজিটি করছে কিসের মুসলমানেরা ইবলিশ পর্যন্ত শরম পায় তাদেরকে দেখলে ঠিকই না এই সুবিধাটা নেওয়ার জন্য তারা ধর্ম থেকে ইসলাম থেকে তারা রাজনীতিটা আলাদা করছে তুমি কোন শরমে আবু আকর সালাম দাও রাজা শরীফ গেলে আর সালু আলাইকা আলাইকে আবাকরিন আসসালাতু আসসালাম আলাইকা অমারু হাউব করে কি ক্ষমতা চালাই নাই ওমর সালাই নাই ভোলা বাই রাশেদির বানহাজায় আলা নবুয়া আল্লাহ এবং রসুল সাল্লাহ সাল্লাম এরিকার মোতাবেক হান্ড্রেড পার্সেন্ট শতভাগ এত্রিশ বছর তারা ক্ষমতা চালাইছে এই নামে যদি আপনার জীবন গাড়িতে চালাইতে পারেন তাহলে আপনি আশা করো যে আল্লাহর ফরি কে টিক পেন আপনার ফাইভারি বলে আপনি মিল্লাতে রাসুল বলিয়েন না আপনি কিসের মিল্লা আমরা ডাকাইতে রাসুল ইল্লা আমনে ডাকাইতে ওলা নাই কার আপনার ডাকাইতে তাদের গায়ে হাত উঠান আপনি অনেক কথা প্রিয় বন্ধুরা আমার আর আমার এই দুজনের আবুজিল্লা আবি আল্লাহ রসুল আবা প্রতিদিন মক্কা মক্কা মারা হইতো হুজুরের মেয়ে সহ রুকাইয়া শহ ওসমানাদিল্লাত্লাহ আনু সহ এগুলো ফাটাই দিছে আভিসিনিয়া হিজরতে আবুজিল্লাহ আবিসিনিয়ার রাজার জন্য সবচেয়ে ভালো ভালো খাওয়া ওই আমলে উন্নত সারা খানা ছিল সেক্সুয়াল খানা ছিল উঁটের শুকনা চামড়া উঁটের শুকনা চামড়া এই উঁটের শুকনা চামড়া প্যাকেট করে সুন্দর করে দিছে বস্তা বস্তা মুট বোঝা করে কে দিছে আবু জাহেল কে দিছে কাকে দিছে হাদিয়া কারে দিছে হ্যাঁ আবিসিনের সিনের বাচ্চারা এভাবে তো হাদিয়া দেওয়া হয় অনেক সময় দেন না কি কি উপলক্ষে মাছ টাছ দেয় না হাদিয়া

বাস এ যেগুন মার্কেস হয় মাজত দিয়ে যেগুলা আটকিজে মা গো আল্লা যে সেয়া না রে ইন্না বাচ্চা রাব্বিকা আপনার প্রভুর ধরা অত্যন্ত কঠিন ফেলাশ দি দরে। বিস্কুট থ্ৰী থাউজেন্ড দি আল্লাহ দরে আল্লাহকে আবার কনাই যে ভিসে যাচ্চা লি থাকবি এবার যাই সেখানে বললো যে সন্ত্রাসী গুলা ফেরত দেন এদি মূর্তি বান্ধে খানায় কাবা গন্ডাগোল করে সাবিন এরা ধর্মত্যাগী দুনিয়াতে আসছে ধর্ম প্রচার করিবার আর ওরা বলতেছে ক ধর্মত্যাগী ও তারা আমাদের প্রতিমারে গালিগালাজ করে জানা দিছে কোনো লোকগুলা দেওয়া যাবে না এগুলা যেদিন থেকে আমার রাষ্ট্রে আসছে ভালো লাগে এরা নামাজ কলমা পড়ে জিগির আসকার করে এদেরকে দেখতে একটা মায়া লাগে আর জাকারি আল্লাহামের প্রতি যে নাজিল আজিলেছে ঈশ্বর রহুল্লাহার প্রতি সেই অহির সাথে তাদের অহির মিল আছে আমি ওদের তেলাওয়াত শুনি ওদেরকে অনেক ভালো লাগে আমি ফেরত দেব না তারা বিফুল মনোরথ হাদিয়ে কত হাদিয়া লাগবে না কোনা সার হাদিয়া আয় দেন ইলিশ মাছ তার ফেরত দিতেন কে এটা খান খান এলার্জি সেদ্ধ অসুবিধা নেই খান তো এবার আমার আর আমার গিয়া চলে গিয়েছে এ আমার বংশ ফলা তো বল হয়ে গেছে সৌদি আরবের মহিলা তো ডক কত এটা তো আর ডকের ওয়াজ শুনতে আর সিরাত মাহিলে তো সব বলা শেষ করা যাবে না অনেক ডকের টলার উশিয়ার এবার আমা ক ভাই বহুত দিন তো বোধেই না নারীর স্পর্শ হয় না আই বাবির সুমা দিয়ে বেদ নি একটা কুন্দুর কমিটির মহাসচিব না ও কুন্দুর করছে ফাত করে ধরে আঞ্জা করে সুমা করছে এবার এতে বাধা দিছে বাধা দিছে আর এবার আমা আমার মারি কন্যা টলারে তো হালা দিছে করে ভাই জীবনটা বাঁচা বোল না জীবন বাঁচা আমি চিন্তা করলাম কাফের ইলো হাতে হোলা বালা হেতের একটা গায়রত আছে ইজ্জত আছে আর মুসলমানের পোলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Companions লোক হেতে বিয়ে করি হাতের পরে হযরত আল্লামা ফেসবুক শরীয়তের পরে দেয় কত আকড়িয়ে আমাদের বিবাহের দুই বছর পূর্ণ হলো এরকম সিটিং জুবাত বর্তমান আমার মাহফিলে কেউ শীতকাত দেয় না নাই রে মানে সরাসরি স্বীকৃতি দিয়েলায় কি কয় আল্লাহ তো পরে বাইরে মতো করি কো কি কয় আল্লাহ তো করে তোরা যদি আমরে কি কয় আল্লাহ তু করে এটা গোপন জিনিস মহিলা তোর মহিলা ডকের আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত তুই ফেসবুক শরীফ হতে দিস দোয়া করুন আমাদের বিবাহ বার্ষিকী চলছে আবার ওই বিভিন্ন আছে না কমিউনিটিং সেকেন্ডার

এই ভালো ভালো যে ফসলের ক্ষেতগুলা গুলা যখন ধর্তি হয় তখন এগুলাতে কি করে ভাঙ্গা হাই চুন লাগায় বা উল্টা লাইনে। অথবা ভালো অস্ট্রেলিয়ান গরু যদি বিয়ে তাহলে গরুর গলার মধ্যে কি করে এ জুতা গাড়া আরো কিতা জঞ্জুনি আরো কীটা হামুক আছে না হামুক হামুক আদি এ গরুর গলার মধ্যে মালা হিসেবে রাখে কিনলে যাতে ইটার দিকে নজর না যায় তাইলে তোর এটুকুটিয়ার বাবি দেয়া তুই যে লাক বাজার এইভাবে শাড়ি দিছ তুই তো বাবির গলার মধ্যে জিনুকের মালা বা জুতা গাড়া আর কেটা ফাঁসার মধ্যে বাবির বাঙ্গা হাইলে আছে না ইয়া লাগাই দি সুন কালি লাগাই দিবি বাবির হাসা হাসার মধ্যে লাগাই দিবি যাতে মুখ দোষ না লাগে কারণ আমি খেয়াল করছি তোমরা তো হাসো অনেক নায়িকা কি কম সুন্দর আল্লাহ আল্লাহ শাহানুর নিয়ামত তাদের ফেসের মধ্যে আছে এত সুন্দর চেহারা দেখলেই মনে হয় আল্লাহ নূর কিন্তু তাদের থেকে কোনো ভালো মানুষ আসে আসে না ওই মুখ মুখ দোষ লাগে গেছে দে যে দে তাকাই থায় সানসিল্কের এডে বেস্টলিন এডে পর্যন্ত ও দেখা তোমায় দেখিয়ে দাও শরীর ফেসটা এমনি খাবে হিটা না খাড়াই এমনি এমনি দেখায় দে কী রে কিতা লেখা নিশিদিন তাহলে এই যে দোষ লাগে এই যে তুমি ফর্দাটা তরক করলা তো এই তার কাইরত হইল আমার ওয়াইফের সাথে অঘটন টলারের তো জাপ দি বাঁচি রকম জীবনটা লই এবার বাদশাহ নজাশির দরবারে আইছে আইয়ে কয় জাহাফনা ফাতালা আমরণটি নাজজাসী। এন্নাকা হিজা খারাস্তা খালফাকা আম্রা আতমন হালিকা হালিকায়। জাহাফনা আপনি জঙ্গ সংশদ দিবেশনা সাহাবিরুধে দিয়েছেন এই ফাকে আমমরগা আমরা রওয়াইফেল লগে যায় দেশ দেশ করিয়েলেছে। ফাদা আ নাজজাসীউ বে আম্মার আ ফা নাফা কাফে এহলি লেই হে। ফাতারা মাল অহাসে। তখন ওই নবাহিনীদের খবর দিছে জাজদা যদ্ি কিছত ধরে লইয়ান আমুর গেলে ধরে লই আনছে ওই অজ্ঞার লগে অজ্ঞা বদনামি লাগা দিছে এটা আল্লাহ তরফ থেকে তো আমরা তো মনে করি এখন বেগুন একদল না হা ইগের দেখছে হিগে আরে কি ধর ওই বুড়েটা দাঁড়ি কামান ধর দেখাই দে কথা ঠিক কিনা চলছে ফিরছে হাইট বছর হত্তর বছর একসাথে আমার কি ধরি কি লাগবে মোড়াটা হাঁড়া হিড়ে হাইড়া ধর এই আমুরগে আর আমুরগে একসাথে প্রতিনিধি রাষ্ট্রদূত হিসেবে গেল সুইজারল্যান্ড ওরে এ আবার আমুর গেছে আমুর গিয়ার বদনামি করে এ আবার আমুর গারে ফাদার নাজি আমার আমুর গারে আনছে ধরি আনছে ফানা কফে এক লিলাই হে তার আন্দা তো নৌকা কুলিয়ে লিস কার আমুর কার আবু জেলের রাষ্ট্রদূত সুইজারল্যান্ডের আন্ডা খুলিয়ে লিছে আন্ডা খুলি ফাতার মাল অহাসে তারপরে হেতে কি হয়ে গেছে হেতে ফাগল গেছে আচ্ছা আন্ডার শেষার লগে তুইদের মতো কষ্ট আর দুই নেতা আসেনি বুঝতি এটা তো ওকে টোঁয়া দিল তো কলজের মধ্যে বিষয় ধরে এ হেতে ফাগলে গেছে হেতে আফ্রিকার জঙ্গলে জঙ্গলে পশু পাখির লগে হাতে এই ঘটনাটা এই হাদিসটা পাইবেন বাইহাকি শরীফ ফিদ্দালায়েল আল বেদায় আর দ্বিতীয় খণ্ড চারশো একুশ নম্বর পৃষ্ঠাতে আপনি পেয়ে যাবেন এটা আমি কি বললাম আল্লাহর রসুলের বিরুদ্ধে স্মরণ করলে একামতে দিনের বিরুদ্ধে স্মরণ করলে আন্দা কাটা যাইব বড় গোথায় হিম বা আন্দাতে সরিব হিমবাও খাই খাইব পনেরোশো বছর আগের কথা দেখছো তুমি ঠিক আছে নাও একামতে দিন রতন প্রহরী যারা আছে কই মাইতে লইবা না এর গো গিবত করবা এর গর ষড়যন্ত্র করবা বাংলাদেশের অনেক মুসলমান মানুষরে জমাতে ইসলাম মানে লিজ এলছে দিন ফরজ, একামতে দিন ফরজ পাবলিক অন্য কোন মানুড় কি এই কথা তো অন্য হুঁজুরেরা কয় না এতরা কি আরেক ফরজ কি বাড়াইলো নি কোনো আমরা এত লি জানি না তো আপনি নবীজি তেইশ বছর মান আপনার উপরে ফরজ আপনি মক্কা মুকার তেরো বছর লই আসেন মদিনা আছে লই আসে কত কাটটা সিটারে সিটার কনার হায় জামা কনাই দেয় মদিনা শরৎ আল্লাহ রসুল মাত্র সেখানে গেছেন বহুজাতিককে নিয়ে আল্লাহ রসুল সেখানে চালাইছে সে তারপরে আর যে মহাগ্রন্থ আল কোরআন নাজিলেছে সে কোরআন দিয়ে তো তিনি উম্মতের চালাইছে তো তুমি মদিনা সনদের কথা তুই মুসলমান এনে হুনা ওকা এই মদিনা সনদ হইব আর মুসলিমদের জন্য কাদের জন্য সিটারি আর কত করবি বেড়া তুই মুনাফেক বলে হুজুর এত বড় কথা বললেন হ্যাঁ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এ কুন্দরা মসজিদ নামাজ হয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হইলে কাতারের তিনশো তেরোগা সিটের মুনাফেক আবদুল্লাহ ইবনে ওবাই মা ধানি কত লম্বা মনে হতো লোক নাকে মুখে দিয়ে হানি ছোড়ে নবীর ক্লাসের ছাত্র মুনাফেক ওহুদের জমিনে যখন যায় এই আবদুল্লাহ ইবনে ওবাই ফার্স্ট ক্লাস তিনশো তেরোটা সাহাবিল হরিজার কনা ফাইতাম ন এটা হয় না যুদ্ধটা অসম যুদ্ধ হয় এখন আল্লাহ রসুল চিন্তা করলেন ওদেরকে যদি হত্যা করে তাম পৃথিবীতে বিবিসি নিউজ আলজাজিরা স্যাটেলাইট সকল নিউজ সাহাবাইব কি রে মোহাম্মদের যে ফাটি করস দেখতি মোহাম্মদ তো নিজের গরো হত্যা করে এই জন্য আল্লাহ রসুল তাদেরকে মারেন নাই আল্লাহ রসুল সাল্লা সাল্লামের এন্তকালের পর লিস্টি দিয়ে গেছে হোজাইফাতুল ইবনুল ইয়ামেন সাহেবের সেরেন নাবি সাল্লা সাল্লাম ওমর আদিল্লা তাল আনু পর্যন্ত এন্তকালের আগে কো ভাই সব গোপন কথা আছে ক কি তুমি তো আল্লাহ রসুলের গোপন তথ্যের ভান্ডার তুমি তো তথ্যমন্ত্রী এখন শোন এই মুনাফিকের ভিতরে আমার নামটা আসেনি কোনো কয় জান্নাতের শুভ সংবাদ তার স্বাভাবিক আপনার লিস্ট এরকম ক্যামেরা আপনি হচ্ছেন মুনাফেকের মাধ্যমে মুনাফেকের দরজা আমনের মাধ্যমে এই মুনাফেকি ইসলামের মাধ্যমে আল্লাহ দরজা কফাট লাগেছে লোহা কাট দি ক আম ফ ফুতিহাত আম সুদ্দিমান ওই দরজাটা কি আমার আনতে গেলে ফর খুলব এ না ভাঙি যাব কয়েক কারেক কফা খচ লাহা এরপরে মুসলমানের বৃত্তে শুধু মুনাফেক ফয়দ হইবো এইভাবে আঙ্গো কোন রাখে টকাইছে এর তিন চার পার্সেন্ট কোন রকম মুসলমান আছে আর সব ওই আব্দুল্লেম্নু ভাই কথা ঠিক কি না বা এইভাবে বুঝান লাগে গা দিন কায়েন খরচ এটা প্রত্যেকের জন্য খরচ আম না আমাদেরকে ভালো লাগলে অন্যান্য ইসলামী দল আছে তাদের সাথে ভালোবাসা রাখে কোনো অসুবিধা নাই আমনে মাসুমের বইদওয়ানো ভালো না লাগলে না আজাদ আজাদ লাইব্রেরিতে যান আজাদ লাইব্রেরিতে খারাপ লাগলে না বিসমিল্লাহ লাইব্রেরিতে যান যেখানে একটা ইসলামি লাইব্রেরি যান অসুবিধা নাই কথা ঠিক কি না ঠিক কে তানবে বিরুদ্ধে কথা কই কই আপনি আরেক تومان দিয়ে দিবেন ধর্ম ঠিক কি এ রাজনীতি আলাদা করা হকছে কিন্তু নির্বাচন आले টিকেট টু বিদ্বান টু বিশপ টু বি ফার্মার কথা ঠিক কি না তাদেরকে বলা হয় ধর্ম ব্যবসায়ী কথা ঠিক কিনা আমরা তো ধর্ম দিয়ে রাজনীতি করি ধর্ম দিয়ে কথা বলি ধর্মই সব জীবনে মরণে চলাফেরা শয়নে সফনে আমরা নভিজিকে নিয়েই আছি তাইলে আমরা তো ধর্ম ব্যবসায়ী না ধর্মই আমাদের রাজনীতি আমাদের রাজনীতিতে ধর্ম আছে আমাদের এখানে অর্ধেক জিনিস নাই এখানে তাইলে যারা নির্বাচনের সময় এভাবে দেখবেন এত শুরু তাই হেঁটে দেখতে আল্লাহ আল্লাহার মতো লাগে মায়া লাগে আবার বিন অজু তো নামাজ গেল আসর নিন চারবার গেল কত জানাজান নামাজ হাতে অজু সারা হচ্ছে আল্লাহ তয় হাঁসের মাঠে তোরা এই জিনিসগুলা ভাবি আকসার নেতা দেখবে হাতে স্টাইল আজ তো শেষ সময় বক্তি কত না গুতেলে কারণ এত হাজার লোক তো আত্ম করতে হাতে তিন কোটি রিয়া লাগে কথা বলছে না এই জন্যে গোল্ডেন ছাঁচটা হাতে মিস না করিয়া অজু ছাড়া হাতে বক্তৃতাটা দিয়ে আমি অনেক কষ্ট করছি অজু তো অনেক ভালো ছিল তিনি অনেক ভালো বাস অল্লাহ একবার আসলে তো অজু নাই কি নাই মিলে কথাগুলা একজন মুসলমান সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকে এটা রাসুল সাল্লা সাল্লামের সন্না অজু বাংলাই তোমরা অজু করে ফেলবা যে কোনো সময় কেমত হতে পারে তো এই জন্য বলছি আল্লাহ রসুলের যদি বিরোধিতা করেন ভাই সাহ আন্ডা হ্যাঁ আন্ডা যদি বাসান লাগে যদি স্যাঁসাতন বাঁচতেন চান তো রসুলের তরিকা হান্দাই চান সুন্দর করি বুঝলেন আর নিজের জন্ম তারিখ ঠিক রাখবেন লাই আল্লাহ রসুলের লগে হয়ে যান না আল্লাহ সব প্রকাশ করিয়ে নেব রেল গায়ে করি দিয়ে ঘটে পেচ্ছেন ইডিএ ফকাশ করিয়ে আল্লাহ ঠিক না সব করিয়ে নেব আল্লাহ এ অলি নে মহিরা এত সব সময় বক্তৃতা টকসুতে রসুল সাল্লা সাল্লামকে গালি গালাজ করত সাহাবাই কারাম ওলামাই কারাম ফির বিরুদ্ধে কথা করতো নবীদের মন খারাপ আল্লাহ হুজুর আন্না এত মন খারাপ করেন কা আল্লাহ আপনি দেন না কিভাবে হলি দিদি মুগিদা হাতে গালি গালাজ কর কাহরে কুধুর হেঁদাই দি এক লাকসাম বাইফা সাই তের সত্যি আর হেদ আনি কাল্লাইটা কী কর কাহে ভালো হেঁদাই গালি গালাজ আমি আর ভালো জানি তাইলে আমি একটু হেদাই দি এ সুরা এই কলমে কলমে কিন্তু খেদানি আনি আছে কুলে হাল্লাফিন হাম্মাজিম মাসাইন বি শেষে বলা আছে অতুল্লিন বায়দা জাহালিকে জানিম এখানে মত নয়টা গালি দিছে আল্লাহ দুই লাইনে ছোট ছোট শব্দে গালি দি দিছে এই অলি তিপনি মগিরের সর্বশেষ নয় নম্বর গালি হলো কত জারুগা তুই কি জারুগা বাড়ির মতো ক তুই জারুগা খল আতখল আইজান স্টাইল করে তুই জারুগা কে কয় আল্লাহ কারে কয় অলি তিপনি মগিরের সুরা কলম সাতশো ষাট নম্বর পৃষ্ঠ জালালাইন এই আয়াতের ব্যাখ্যা পড়ে নিয়েন এবার হাতে তরবারি লই বাইর চলিস মক্কা জাতীয় নেতার একজন আলো কেউ মেহি তার মার গেঁড়ির দিক তরবারি দিচ্ছে মা আলের দর কুন্দ্রা বা ত্রাণে বুড়া মানুষ অশীতি বুড়ো কমা এলাম টু সব অনু কাকে মাক খবর যদি হালা দিও মা মা কাত আছে বুড়া মানুষ আব্বাহ আব্বা কি হয়েছে আব্বাহ কাহ কাপানি মহাম্মদ তেসা মোহাম্মদ আর নয়টা গালি দিছে আমি সব ঠিক আর ইল্লা সাম ইল্লা তা আষ্টা খাদ্যটা গালি যে আমার দিছে আমি জানছি আর ভিতরে এই আছে আমি চান্দাবাস সন্ত্রাস মদ খাই থাইলে যাই জিনা করি এটি আসলে ঠিক আছে দুই নম্বর সুকুল লাইল যে ঘটনা এখান করি তবে বাবা ন নম্বর কিতা কৈছে পাহাই বেলে হারম জাদা ও মোহাম্মদের ফাহাটি করি না ঠিক আছে মা তবে মোহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলে না আর মোহাম্মদের কোরআন মিথ্যা কথা বলে না বেড়িয়ে কয় মুগিরার মা আগে যুগের মা মহিলা তো ভালো আছে খারাপ নয় বেড়ি এ না বাগা কারা ইন্নিনা ও আব্বা রে তোর আব্বা নফং শুকে ছিল রে আব্বা তোর আব্বা মক্কা মোকার সাহেব জাতীয় নেতার একজন মন্ত্রী ঠিক আছে আব্বা তবে তোর আব্বা হিজলা ঘুরে ফেলল বেল নাই কি নাই ফাকিফতুল মাওয়ালি অনিবনে আম্মিকা তখন আমি চিন্তা করলাম আমাদের লাকসামের বাইফা আছে ঢাকার ব্যবসা বাণিজ্য শিল্প কলকারখানা এগুলো তো স্বাস্থ্যবাইরে লোজ কিপ্তুল ইবনা ইবনেক তো স্বাস্থ্যবাই তো বয় করলাম এরা লঙ্কর নমিনেশনও লই যাব গে এই আমি চিন্তা করলাম দরকার হয় হাসপাতাল করি করি আনি হোলা অক্জা লইয় আনি কালা হোলা অজ্ঞা কথা তাকে তোর আপা সিরিয়া ব্যবসা গেছে আর সিঙ্গাপুর ব্যবসা গেছে আর ফাশাকান্ত ওই কুন্দ্রা বড় বাড়ির হাতা কাজের হলাম কাজের বেড়ার লগে রেখে যায়। করছি আর ফাইজা হুয়া আন্তাহায় আন্তাহারে হেতা গো কামের বেড়াল গায়ে কিতা কি তা কি তা করছি তুই আসলে তুই মুগিরার ফোলা নো ও তুই আসলে মুগিরার ফোলা নো হারাম জাদা তুই আসলে জারুগা মহাগ্রন্থ আল কোরআন সত্য বলছে রে বাবা দেখবেন ওলামায়ে কেরামের গায়ে যারা হাত উঠাইছে সম্মানী তারপরে সম্মানিত পীর মাসায়েক একমতে দিন রতন্দ্র প্রহরী কলিজার টুকরাদের গায়ে তাম পৃথিবীতে যারা তুটায় খবর নিয়ে দেখেন আসলেই তারা আরম জাদা কথাটা শুনতে যদিও খারাপ লাগে ও আপনারা খোঁজ নিয়ে দেখেন এই মহাগ্রন্থ আল কোরআন কারো পক্ষে কথা বলে না কারো বিপক্ষে কথা বলে না এই মহাগ্রন্থ আল কোরআন সত্য কথাটা এই দুনিয়াতে প্রকাশ করি এখন সিদ্ধান্ত নেন গোলানায়ে کرامের সাথে মিশে থাকবেন ইসলামী আন্দোলনের কলিজার টুকরাদেরকে কি প্রাণ দিয়ে ভালোবাসবেন নামনের মত মত ফেলবেন জান্নাতে যাইতে হইলে রাস্তা মাত্র এদিকে জান্নাত সিরাতাল মুস্তাকিম আপনি আল্লাহরে নামাজ ছড়ি দোয়া করতেছেন মসজিদ ও গরু সরো তো মিশা কথা কইত না গোবা গরু গন নিলে নিছে আই মসজিদ মিশা মিশা কথা কইতে এত না আপনি মসজিদও কইতে আছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম আল্লাহ আপনি আমাকে সোজা রাস্তা জান্নাতের রাস্তাটা দেখান আর মসজিদ তো বাহারই আপনার প্লেটো মেকিয়াভেলি ভেলি নেমক নর্সকং উইড উইডু উইলচর কেয়ারন ক্রস তারপরে আল্লামা হযরত জোবাইডেন তারপরে বলদেমি মির জালানস্কি হ্যাঁ ঠিক আছে না এ আল্লামা ফুতিন তারপরে আরো আছে আমাদের দেশের কিছু আল্লামা আছে না সুন্দর আলোচনা ওটা ফাঁকার আওয়াজ নিয়ে আসে আল্লাহ হেদায়েত কর আমি আসেন এর কা এতগুলো টেলিভিশনে কথাগুলো শুনবে কত কোটি মানুষের সময়টা নষ্ট করছে তিন সেকেন্ড যদি নষ্ট যায় কোটি কোটি মানুষের মধ্যে আলোচনাটা শোনার জন্য তারা রেডি থাকবে আল্লাহর রসটা আগে যেমনি ছিল হেমনে রাখেন আমি আছি আর দশ মিনিট পড়ি আমিন এখন মেদিনী না তো এবার দশ বছর লৈ কনো আলে মোলা মারা আমরা ওইভাবে মাথা ব্যথা নাই নামাজ পড়েন জিগির আজকার করেন ভালো আছে বে কে জান্নাতের মধ্যে বে লোকটা কেমন আসলো ভা আসলো সিটারিটা দেখছিনি সবাই মিছিল দিয়ে বালা আসলো আল্লাহ আসে কথাইলে আল্লাহ গো সিটারি করো সব সোরা অত্তরই এত আরেক সোর আরেক ভালো আসিল আল্লাহকে আলাই সাল্লাহ আকামিল হাকিমিন এই সুরাটা নামাজে পড়লে বালা বালা লাগে আল্লাহ কি সকল বিচারকের চেয়ে শ্রেষ্ঠ বিচারক নয় এটা পড়লে তেলাওয়াতের শেষে যেভাবে সুরা ফাতিহার পর বলেন আপনারা পড়ার পর আপনি নামাজে বলতে হবে হ্যাঁ আল্লাহ অবশ্যই তারপরে ইয়া পর বলতে ওয়াহিদিন আল্লাহ আল্লাহ আমরা আপনার কোনো কোনো একটা নিয়ম অস্বীকার করি না তো এখন আল্লাহর সামনে আল্লাহর কাছে আপনারা সবাই মিলে সোরের পক্ষে ইয়ে ভালো ছিল আমরা নয় তামনাগুলো করে ঠেলি জাননাতে লই যান আল্লাহ আবার কি করবো যে রাজি আপনার কবরটা আল্লাহ রসুল নেওয়ার কি দরকারটা আপনি জিন্দগিতে আল্লাহ রসুলের সুন্নাত আপনার মুখ দিয়েছিল আপনি ওলামায়ামের বেদজিতি করছেন আপনি ওলামায় কারামের বিরুদ্ধে টকস করছেন আপনি আল্লাহ রলিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন অধা দিকা আপনি নিজেরে নিজে প্রশ্ন করেন আপনি আল্লাহ রসুলের দলে আছেন আল্লাহর রসুল সাল্লা সাল্লাম বলছেন আমি আর আসবো না আমার ওয়ারিস আব্বা মরে গেলে আপনি কুন্দ্রা মরে গেলে আপনাদের বাপদাদা জাগাইরা দখল করেন কোন শর্তে দলিল তো আপনার নাম নাই তো কি শর্ত না না আপনা আপনার বাপের ফোলা এই নবীর ওয়ারিস চলামাইকার